কি কইলি মর্দা? আমি মরার পরে তুই বিয়ে করবি? তুই তুই কিভাবে ভাবলি যে আমি মরা? আরে মানুষটা কই যায় গেছে? ওই যে ওখানে বসে রয়েছে। এই যে তুমি যেখানে বসে রয়েছে তোমার কোন থেকে খুঁজতেছি, তুমি এখানে বসে আছো কে?
আমি এনে বসে বসে একটা জিনিস ভাবতেছি, বুঝছাও?
কি কি জিনিস ভাবো?
ভাবতেছি আমার এখন আর ভাল থাকে না, বুঝছাও? এখন আমি যদি হঠাৎ মরে যাই, তুমি কি বিয়া করবা?
না, তুমি এসব কি কও? তুমি মরে যাওয়ার পরে আমি বিয়ে করবো কি? আমি তোমার স্মৃতি নিয়ে বাইসা থাকবো, তা বিয়ে করবো না।
আরে আরে আমার কি সোনা,
আচ্ছা, আমি আমি একটা কথা বলি, আমি যদি কখনো মারা যাই তাহলে কি তুমি বিয়ে করবা?
বলো। না, তোমাকে ভুলে থাকার জন্য আমি তিনটে বিয়া করি।
কি
হ্যাঁ, আমি এত তোমাকে আমি এত যে ভালোবাসি না, আমি তাহলে তো আমি বাঁচব না, তো তুমি মরে গেলে তো আমি তার বাঁচব না। সেজন্য তোমাকে ভুলে থাকার জন্য আমার যত যথেষ্ট চেষ্টা করা লাগবো, আমার তিনটে বিয়া করা।
কি কইলি মর্দা? আমি মরার পরে তুই বিয়ে করবি? তুই তুই কিভাবে ভাবলি যে আমি মরার পরে তুই বিয়ে করবি? এই স্বপ্নটা তোর জীবনেও পূরণ হবো না। তোর সাহস কি কইরা হয় যে এই কথা কয়?
থাক থাক, আর কম না, ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে।
হ্যাঁ, যা তুই থাক এখানে, তুই আজকে বাড়ি যাবি না, এখানে থাকবি। আমি যদি মারা যাই তাহলে কি তুমি বিয়ে করবা? না সরি, আপনি তো এসে আগে করবেন।
হ্যাঁ।